Hello student, কি হলো রে? Hello student, welcome to History Insight. আমি তোমাদের শোভন স্যার। নতুন একটি সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা গিভ অ্যাওয়ে নিয়ে চলে আসলাম তোমাদের জন্য, যেখানে কিছু বিশেষ বিশেষ জিনিসপত্র নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব এবং আমাদের কিছু ফ্রি ব্যাচ এবং আমাদের কিছু পেইড ব্যাচ, যেগুলো তোমরা খুব কম টাকা এফোর্ড করতে পারবে, সেরকম কিছু ব্যাচ নিয়ে আমরা এখানে আলোচনা করব। বুঝতে পেরেছো? তা আজকে যেহেতু আজকে স্বামীজির, আজকে না আগামীকাল স্বামীজির জন্মদিন, অর্থাৎ ন্যাশনাল ইউথ ডে, জাতীয় যুব দিবস। সেই যুব দিবস উপলক্ষে আমাদের History Insight রেলওয়ে ইনসাইটে বিশেষ অফার চলছে, সেসব নিয়েও আলোচনা হবে। তা আজকের এই সেশনটা মূলত ক্লাস না, ক্লাস তো হয়, একটু আগেও আমাদের রেলওয়ে ইনসাইটে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স ক্লাস করালাম, আবার রাত 9টার সময় আবার জিকের ক্লাস আছে। প্রচুর ক্লাস তোমরা এখানে ফ্রিতে পাবে, এটা ঠিক। আর চলো, রেডি সবাই? যারা এসছো একটু কনফার্ম করবে যে শুনতে পাচ্ছ কিনা, একটু কনফার্ম করবে যে শুনতে পাচ্ছ কিনা। চলো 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 চলো, আমি শুরু করব। তো যারা এসছে একটু মেসেজ করো যে শুনতে পাচ্ছ কিনা, কেমন? যারা এসেছো একটু মেসেজ করো যে শুনতে পাচ্ছ কিনা, সাউন্ড ঠিকঠাক আছে কিনা। দেখো, আমাদের এই চ্যানেলে শুধু পেইড ব্যাচ না, আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়। আমাদের দুটো চ্যানেল আছে, রেলওয়ে ইনসাইট এবং History Insight. তো প্রত্যেকটা চ্যানেলের ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই ফোন নাম্বারে গিয়ে জাস্ট একটা তোমাকে হাই লিখতে হবে হোয়াটসঅ্যাপে গিয়ে, অটোমেটিকলি তোমার কাছে সমস্ত গ্রুপ লিঙ্ক কিন্তু আমাদের চলে যাবে, বুঝতে পেরেছো? এবং নিউজ পেপার গ্রুপ লিঙ্ক, শুধু গ্রুপ লিঙ্ক না, নিউজ পেপার গ্রুপ লিঙ্ক, ক্লাসের গ্রুপ লিঙ্ক, জব অ্যালার্ট, সমস্ত কিছু তোমাদের কিন্তু চলে যাবে, বুঝলে? তা দেরি না করে যারা এসেছো একটু বলবে যে শুনতে পাচ্ছ কি না, কেমন? তাহলে আমি সেশনটা শুরু করব। আর এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু জাস্ট একটা হাই লিখে দেবে, কেমন? অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে।
চলো, আর শুনতে পাচ্ছ সবাই আশা করি? চলো তাহলে এই যে ফোন নাম্বারটা কি 9476429107। দেখো কালকে 12ই, অর্থাৎ আগামীকাল 12ই তোমার হচ্ছে জানুয়ারি, অর্থাৎ ন্যাশনাল ইউথ ডে, আমাদের স্বামীজির জন্মদিন। তো সেই উপলক্ষে আমাদের History Insight যাবতীয় ব্যাচে কিন্তু তোমার আপ টু 50% অফ কিন্তু তোমার চলছে, বুঝতে পেরেছো? এরকম অফ এতগুলো ব্যাচ একসাথে কিন্তু এত ডিসকাউন্ট এর আগে কিন্তু আসেনি। এবং আমাদের ফ্রি ক্লাসও চলে, যেগুলো টাকা লাগে না, সেগুলো সম্পর্কে আমি তোমাদেরকে বলবো। প্রথমে যে ব্যাচটা সেটা হলো WBSSC group C এবং ডি। তোমরা জানো WBSSC group C ডির পরীক্ষা মার্চের দিকে হবে, কারণ ফেব্রুয়ারিতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। তাই এই ব্যাচটা সম্পূর্ণ নতুন সিলেবাসের নতুন ব্যাচ, আসন্ন WBSSC group C decay target করে করানো। সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস 1-2 বছর অবধি রেকর্ডিং দেখতে পারবে। তোমরা চাইলে ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নিতে পারো। এবং এই ব্যাচের সাথে ফ্রি হিসেবে কি পাচ্ছ তোমার 50 ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ, 12,000 আর্টস এমসিকিউর ব্যাচ এবং ইন্টারভিউ গাইডেন্স তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। কৃষ্ণেন্দু স্যার উনি নিজে WBCS clear করেছেন, নিজে মিসলেনিয়াস ক্লিয়ার করেছেন, উনি কিন্তু তোমাদের এই ব্যাচে তোমাদের কিন্তু ফ্রিতে ইন্টারভিউ গাইডেন্সটা উনি করিয়ে দেবেন, তার জন্য কোনো টাকা লাগবে না। তা এই সমস্ত কিছু প্যাকেজ একসাথে তোমার দাম ছিল 999। তা এটা আজকে, অর্থাৎ আজকে থেকেই আগামীকাল সারাদিনই থাকবে, তোমরা 599-তে এই ব্যাচটি তোমরা অ্যাডমিশন নিতে পারবে, আর কোনো টাকা দিয়ে লাগবে না, একবারই 599। তোমরা কোথা থেকে অ্যাডমিশন নেবে? গুগল প্লে স্টোরে আমাদের অ্যাপ আছে History Insight, গুগল প্লে স্টোরে আমাদের অ্যাপ আছে History Insight, সেটা ডাউনলোড করেও নিতে পারো। এবার তোমার যদি মনে হয় যে দাদা আমি ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নেব, তাহলে এই যে আমাদের ফোন নাম্বার 9476429107, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো যে দাদা ডেমো ক্লাসটা দাও, দেখি যদি ভালো লাগে অ্যাডমিশন নেব। তা আমি বলবো যে ভাই ডেমো ক্লাস দেখো, যদি ভালো লাগে অ্যাডমিশন নিও, নাহলে নেওয়ার দরকার নেই। কেমন? আমি বলবো যে ডেমো ক্লাস দেখেই অ্যাডমিশন নেওয়ার ডিসিশনটা নাও। কেমন? ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নেওয়ার ডিসিশন নাও। তাহলে এই ব্যাচটা গেল, এটা মাত্র 599 টাকায় তোমরা পেয়ে যাবে। কেমন? চলো এবার দেখি কোনটা। এটা হলো রেল ফাউন্ডেশন ব্যাচ। দেখো রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে। প্রত্যেক বছর কেমন, যেরকম দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, ঈদ হয়, ঠিক তেমন প্রত্যেক বছর কিন্তু এই রেলের ব্যাচ, রেলের পরীক্ষা হবে। এই ব্যাচে তোমার NTPC, RRB group D, technician, LP যাবতীয় পরীক্ষার জন্য উপযোগী। সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, মক টেস্টের সুবিধা থাকবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস 1 বছর অবধি তুমি রেকর্ডিং দেখতে পারবে, আমাদের অ্যাপ থেকে অ্যাডমিশন নিতে পারবে, বা আমাকে ওই যেভাবে তোমাদের প্রসিডিওর বললাম ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো। ব্যাচটির দাম এমনি 999, কিন্তু আজকে থেকে যেহেতু আমাদের গিভ অ্যাওয়ে দিয়েছি এবং স্বামীজির জন্মদিন, সেই উপলক্ষে এটার দাম তোমার 599, not 999। Study material print out করতে পারবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে। পাঁচজন টিচার আমরা তোমাদেরকে এই ব্যাচে রেডি করাবো, একজন দুজন না, পাঁচজন টিচার, বুঝতে পেরেছো? পাঁচজন টিচার আমরা রেডি করাবো। অ্যাডমিশন কোথা থেকে নেবে? গুগল প্লে স্টোরে যাবে, History Insight app download করবে, ডাউনলোড করে তুমি সরাসরি অ্যাডমিশন নিতে পারো। এবার যদি মনে হয় যে দাদা আমি ডেমো ক্লাস দেখবো, আমি বলবো ডেমো ক্লাস দেখে অ্যাডমিশন নেবে, তাহলে 9476429107 এই নম্বরে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করে ডেমো ক্লাসের লিঙ্ক নিয়ে তুমি দেখে যদি ভালো লাগে অ্যাডমিশন নিও, না হলে ইগনোর করতে পারো, কেমন? এবার আসছে কি SSC. দেখো এই ব্যাচটা শুধু SSC না, তোমার এই ব্যাচের মধ্যে তোমার WBCS, এই সরি WBP অর্থাৎ West Bengal Police, West Bengal পুলিশও হয়ে যাবে এবং তোমার SSC র যাবতীয় পরীক্ষা MTS, CCL, CGL এবং এমনকি রেলও কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পেরেছো? ব্যাচটির দাম 1299, তুমি যদি শুধু ব্যাচ নাও তাহলে 699। এবার এই যে পিনাকেলের যে জনপ্রিয় বই, এই বইটা কিন্তু যথেষ্ট জনপ্রিয়, বুঝতে পেরেছো? এই বইটার দামই 680 টাকা। এই বইটা সহ যদি নাও তাহলে আর 100 টাকা দিতে হবে, 799 টাকায় তুমি এই বইটা সহ তুমি ব্যাচ পেয়ে যাবে, বুঝতে পেরেছো? ওই যেটা ফোন নাম্বার বললাম যে তোমরা এই যে ফোন নাম্বারে বা আমাদের সরাসরি অ্যাপ থেকে যদি অ্যাডমিশন নাও, যারা তোমরা বই সহ নিতে চাও তারা অ্যাপ থেকে সরাসরি নেওয়ার দরকার নেই, তারা এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এটাতে আমার সাথে কন্ট্যাক্ট করবে যে দাদা আমি বই সহ নেবো, পেমেন্ট করে দেবে, আমি অ্যাড করে দেবো এবং তুমি তোমার অ্যাড্রেসটা আমাকে সুন্দর করে পাঠিয়ে দেবে, আমি তোমার বই পাঠিয়ে দেবো, কেমন? এবার এই যে তোমাদের বই পাঠাতে আর এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ কিন্তু তোমাদের লাগবে না। এটা হলো পুরো SSC র ফাউন্ডেশন, এতে পুলিশ যারা পড়ছো তাদেরও হেল্প হবে, তোমার হচ্ছে রেলটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, বুঝলে? এবং এই বইয়ের সাথে তোমরা যদি আজ এবং কালকে নাও তাহলে কিন্তু এই বইটা অর্থাৎ SSC র যে তোমার হচ্ছে যে পিনাকেলের যে বইটা নিউ বই সপ্তম এডিশনের, সেইটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তো এই তিনটে ব্যাচ আমাদের ছিল গিভঅ্যাওয়েতে, এটা কালকে রাত 12:59 অবধি থাকবে, তারপরে কিন্তু আবার সব ব্যাচের দাম যা নয় তাই হয়ে যাবে, কেমন? এবার হলো আমাদের এই একটা ব্যাচ যেটা ফ্রি, ইউটিউবে ফ্রি ক্লাস হয়, 12,000 এমসিকিউ, এটা 10,000 বলেছি বাট এখানে 12,000, ইতিহাস থেকে ধরো 45 এমসিকিউ, জিওগ্রাফিতে ধরো 3,000, স্ট্যাটিক জিকে থেকে 2,000, পলিটি থেকে 2,000, এরকম এমসিকিউ করানো। এই ব্যাচের শেষের দিকে তোমরা চাইলে আমাদের এই চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে তোমরা দেখে নিতে পারো যে ক্লাসগুলো আছে কিনা। তো এই ব্যাচটি তোমার হচ্ছে ফ্রি, এর কোনো টাকা লাগে না। কিছুদিন ক্লাস বন্ধ আছে, বাট এরপরে আমরা আবার ক্লাস শুরু করে শেষ করে দেবো। তো এর পিডিএফ জন্য আমরা মাত্র 999 টাকা নিতাম, যা তুমি একবারই 12,000 পিডিএফ যাতে পেয়ে যাও এমসিকিউ। কিন্তু তুমি যদি কালকের মধ্যে নাও তাহলে মাত্র 49 টাকায় এই পিডিএফগুলো তুমি পেয়ে যাবে, বুঝলে? মাত্র 49 টাকায়, বুঝতে পেরেছো? এটা অ্যাপ থেকে নেওয়ার দরকার নেই। তোমরা যারা এই এমসিকিউ ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তারা 9476429107 এই নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করো। তাহলে চলো, আমাদের যে WBSSC-র ব্যাচ আছে সেটা 599 পেয়ে যাবে, এককালীন পেমেন্ট, একবারই পেমেন্ট করতে হবে। এবং এই ব্যাচের সাথে 50 ঘন্টার স্ট্যাটিক জিকের batch, 12,000 arts MCQ batch, interview guidance batch সম্পূর্ণ ফ্রিতে পাবে। 6 জন টিচার আমরা তোমাদেরকে রেডি করাবো। কৃষ্ণেন্দু স্যার নিজে উনি WBCS clear করেছেন, মিসলেনিয়াস ক্লিয়ার করেছেন, উনি তোমাদেরকে এই ব্যাচে ইন্টারভিউ গাইডেন্স সম্পূর্ণ ফ্রিতে করিয়ে দেবেন, কোনো টাকা লাগবে না। এবং 12,000 ওই আর্টস এমসিকিউ ব্যাচ যারা যে এই ব্যাচ অ্যাডমিশন নেবে তারা ওই 12,000 আর্টস এমসিকিউ ব্যাচে কিন্তু ফ্রিতে পাবে। 50 ঘন্টার স্ট্যাটিক জিকের ব্যাচ কিন্তু এই ব্যাচে ফ্রিতে পাবে, বুঝলে? অ্যাডমিশন History Insight অ্যাপ বা এই ফোন নাম্বার থেকে কন্ট্যাক্ট করে তোমরা নিতে পারো, বুঝলে? আর এটা হলো রেল ফাউন্ডেশন ব্যাচ, বলেছি যাদের দরকার তারা নিতে পারো, মাত্র 599 টাকায়, তবে সেটা কালকে অবধি নিতে হবে, বুঝলে? তারপরে কিন্তু আবার 999 হয়ে যাবে, কেমন? আর এটা হলো তোমার আমাদের SSC foundation batch, কেমন? তো চলো আজকের ভিডিও অবধি। আর আমাদের রেলের জন্য একটা চ্যানেল আছে যেখানে আমরা রেলের জন্য পড়াই, শুধু রেল, রেলওয়ে ইনসাইট বাংলা, সোম মঙ্গল বুধ তোমার ইতিহাস হয়, এই তোমার ম্যাথ হয় দুপুর 1টা থেকে, বুধ শনি রবি জিআই হয়, সোম থেকে রবি সায়েন্স হয় 9:15 থেকে, শুক্রবার আর্টসের জিকে, তো 12:30 থেকে 2:30 একটা ম্যারাথন টাইপের হয়। আর শনিবার আজকে একটু আগে হলো 1 ঘন্টার আমরা উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স ম্যারাথন করি, কেমন? তো এটা হলো আমাদের রেলওয়ে ইনসাইট বাংলা নতুন চ্যানেল, এখানে এই ক্লাসগুলো ফ্রি, তাই কোনো টাকা লাগে না, বুঝতে পারো? সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তা চলো আজকে অবধি। আর তোমাদের আর যদি কোনো কোনো বিষয় সম্পর্কে জানার থাকে সেটা কমেন্টে লিখে রাখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর নিচে তো আমার ফোন নম্বর তো আছে, আমি ফোন নম্বরটা আবার দিয়ে দিচ্ছি, তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। এই যে ফোন নাম্বার 9476429107, কেমন? চলো টাটা।